নবাব মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। তিনি সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। আজকের এই ভিডিওতে সিরাজউদ্দৌলা সম্পর্কে বিস্তারিত জানব। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সিরাজউদ্দৌলার জন্ম সতেরোশো তেত্রিশ সালে মুর্শিদাবাদ সুবা বাংলায়। তার পিতা ছিলেন জয়নুদ্দিন আহমেদ খান, মাতা আমেনা বেগম। ধর্ম ছিল শিয়া ইসলাম। সতেরোশো ছাপ্পান্ন সালে এক গরম দুপুর বাংলার নবাব সিরাজউদ্দৌলা তার দরবারে বসে ভাবছিলেন কীভাবে তিনি ব্রিটিশদের বাংলার মাটি থেকে উৎখাত করবেন। তার নানা নবাব আলীবর্দী খান বহুবার তাকে সতর্ক করেছিলেন, ব্রিটিশরা ব্যবসার নামে এসেছে এদেশে, কিন্তু তাদের চোখ ক্ষমতার দিকে। সিরাজ ছিলেন এক তরুণ, দৃঢ় প্রতিজ্ঞ এবং আবেগপ্রবণ শাসক। তিনি চেয়েছিলেন বাংলাকে স্বাধীন ও শক্তিশালী করতে, কিন্তু তার আশেপাশে ছিল কিছু বিশ্বাসঘাতক, যারা তার সর্বনাশের পথ তৈরি করেছিল। নবাব হওয়ার পরপরই সিরাজ ব্রিটিশদের কলকাতার দুর্গ থেকে উৎখাত করেন। তিনি ফোর্ট উইলিয়াম দখল করে কালাপানি কারাগারে ব্রিটিশ বন্দীদের বন্দী করেন, যা ইতিহাসে কালাপানি দুর্গকাণ্ড নামে পরিচিত। এতে ব্রিটিশরা ভীষণ ক্ষুব্ধ হয় এবং প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত নেয়। একদিকে ব্রিটিশরা ষড়যন্ত্রের জাল বুনছিল, অন্যদিকে নবাবের রাজদরবারে শুরু হয়েছিল অভ্যন্তরীণ ষড়যন্ত্র। তার আপনজনরাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতা করে। সিরাজের চাচাতো ফুফু ঘসেটি বেগম, সেনাপতি মীর জাফর, ধনী মহাজন জগৎ শ্রেষ্ঠ এবং কিছু উচ্চপদস্থ আমলা ব্রিটিশদের সাথে গোপন চুক্তি করল। তাদের লক্ষ্য একটাই, সিরাজকে সিংহাসনচ্যুত করা এবং ব্রিটিশদের হাতে ক্ষমতা তুলে দেওয়া। সতেরোশো সাতান্ন সালে তেইশ জুন ভাগ্যের সেই নির্মম দিন। পলাশির প্রান্তরে যুদ্ধ শুরু হলো। নবাবের বিশাল বাহিনী থাকলেও মীর জাফর ও তার অনুগত সেনারা বিশ্বাসঘাতকতা করল। যুদ্ধের মাঝে তারা নিষ্ক্রিয় থাকল, ফলে নবাবের পরাজয় অভ্যন্তরীণ হয়ে উঠল। তো শেষ নবাব সিরাজউদ্দৌলা প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে গেলেন। তিনি গোপনে ভাগীরথী নদী পেরিয়ে মুর্শিদাবাদের দিকে ছুটলেন, কিন্তু কয়েকদিন পরে তাকে ধরে ফেলা হলো। মীর জাফরের পুত্র মিরন, যিনি ছিলেন একজন নিষ্ঠুর যুবক, তাকে নির্মমভাবে হত্যা করল। সেই ইতিহাসের পাতায় রক্তাক্ত অধ্যায় হয়ে গেল। তার মৃত্যু হলো, কিন্তু তার নাম রয়ে গেল প্রতিটি বাঙালির হৃদয়ে। নবাব সিরাজউদ্দৌলা পতনের মধ্য দিয়ে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। ব্রিটিশরা ধীরে ধীরে পুরো ভারত দখল করল আর একদিন দুশো বছরের শাসন বয়ে আনলো। কিন্তু ইতিহাস আজও প্রশ্ন করে, যদি সিরাজের চারপাশে বিশ্বাসঘাতকতা না থাকতো, তবে কি ব্রিটিশরা এত সহজে ভারত দখল করতে পারত?